সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ। আশা করছি পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই যে এখানে হচ্ছে আমার কাস্টমাররা হচ্ছে থ্রি পিস দেখতেছিল, আর আমি ওদের থ্রি পিসগুলো বানিয়েছিলাম সেগুলো নেওয়ার জন্য আসছে। তো যাই হোক, সেটা দেখা দেখি করার পর হচ্ছে বানানো যে থ্রি পিসগুলো সেগুলো আমি দিয়ে দিচ্ছি, আর পছন্দ করে রেখে গেছে। তো এই তো আমাকে টাকা দিল, থ্রি পিস আমার থেকে কিনে নিয়েছিল, আবার সেলাই করতেও দিয়েছিল। যাই হোক, ওই কাস্টমার বিদায় করার পর এখন আবার এই যে এগুলো হচ্ছে আবার আমার আপন কাস্টমারদের কাছে দেওয়া হচ্ছে। তো যাই হোক, সবাইকে কিন্তু এখন যেহেতু রমজান মাস আর সামনেই ঈদ, তো সবাই কিন্তু কাপড় চোপড় সেলাই করতে দিয়ে যায়। তো এই যে এই ব্যাগেও আবার আমার বোনের মেয়ে আমার কাছ থেকে নিয়ে আবার সেলাই করতে দিয়ে গিয়েছিল, তো সেগুলো তাদেরকে দিয়ে দিচ্ছি। এই তো এইভাবে করে সেলাই করা থ্রি পিসগুলো ডেলিভারি দিয়ে দিলাম। আর এই তো আমি হচ্ছে এখন থ্রি পিস সেলাই করার জন্য বসছি। তো এখানে পায়জামার নিচের অংশটা সেলাই করতেছি, কামিজ, এরপর ওড়না সেলাই করে ফেলেছি। এই থ্রি পিসটাও কিন্তু আমি এই যে কিছুদিন আগে আনছিলাম, তো আমার থেকে নিয়েছে। তো এখন হচ্ছে রুমে চলে গেলাম সোজা। এখানে যেয়ে হচ্ছে পেঁয়াজুর জন্য আমি কাঁচামরিচ, তারপর হচ্ছে লবণ, পেঁয়াজ ভালো করে কষলিয়ে নরম করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর ওই বাটা মশারির ডালটা, এখানে শুধু মশারির ডাল। তো মশারির ডালটাকে ভালো করে মিক্স করে নিলাম। তেল গরম করতে দিয়ে দিয়েছি, সেখানে এক এক করে দিয়ে দিচ্ছি। আসলে অনেক কিছুই বানানোর ইচ্ছা থাকলেও কিন্তু এখন ভাবতেছি কিছুই বানাবো না তেমন কিছু, শুধু সবজি পাকোড়া আর হচ্ছে পেঁয়াজুটা বানাবো। আজকে আবার আমার মেয়ে আমাকে হেল্প করার জন্য নাই, ও মার্কেটে চলে গেছে। তো এই জন্য আমি কিন্তু একে একে করে কিন্তু এখন এগুলো রান্না বান্না, তারপর হচ্ছে ইফতারের জন্য ফল টল কাটতে হবে। তো সেলাই কাজ যতটুকু করার করে নামাজ পড়ে, আসরের নামাজ পড়ে তারপর আসছি পাকের রুমে। তো এই তো পেঁয়াজগুলো নামিয়ে নিয়ে এখন সবজিগুলোতে দিয়ে দিলাম হচ্ছে কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিলাম বেসন, একটা ডিম ভেঙে দিয়েছি। এখন ভালো করে এইভাবে মথে নিয়ে মুঠি করে করে সবজিগুলো দিয়ে দিচ্ছি। এই তো এরকম মুঠি ধরে ধরে দিয়ে দিচ্ছি। এইভাবে সবজি পাকোড়াটা তৈরি করলে কিন্তু ছোট বড় সবাই পছন্দ করে, আর অনেক ধরনের সবজিটাই খাওয়া হয়। তো যারা সবজি খেতে চান না, এইভাবে খাবেন বা বাচ্চাদেরকেও খাওয়াবেন, তাহলে কিন্তু সবজি খাওয়া হয়ে যাবে। তো আমি এখন হচ্ছে এগুলোকে একটু উল্টিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে আমি ফল কাটতে বসবো। তো এইভাবে করে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দেওয়ার পর নামিয়ে নিয়েছি। আর এই তো আপনাদের ভাই আবার তরমুজ শেষ হয়ে গেছে, বাঙ্গি শেষ হয়ে গেছে, সেগুলো আনলো। তো আমি আপেল, তারপর হচ্ছে মালটা, এগুলো পানিতে ভিজিয়ে রাখছি, সেগুলো কাটতে বসছিলাম। তো এখন আবার এগুলো নিয়ে আসছে, এখন আবার সব একসাথে কেটে কুটে নিব। আর এই তো খেজুর আনলো, খেজুর কিন্তু এতদিন যে খেজুরটা ছিল সেটা খাওয়া হয়ে গেছে, এখন নতুন করে আনা হলো। ওইটা তো আমাদের গিফট পাওয়া খেজুর ছিল, অনেক ভালো ছিল ওই খেজুরটা। তো যাই হোক, এই তো ফল টল কেটে কুটে এখন হচ্ছে শরবতটা ঢেলে নিচ্ছি গ্লাসে। আখের গুড় দিয়ে ইসবগুলের ভুসি, তোপনার দানা মিক্স করে রেডি করে তারপর হচ্ছে আমি আসলাম এখানে, ভুনা খিচুড়ি রান্না করব মুরগির গোশ দিয়ে। তো মশলাপাতি সব হচ্ছে আমি এখানে এক এক করে দিয়ে দিচ্ছি। প্রথমে পেঁয়াজ, তারপর আদা রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, এইসব দিয়ে ভালো করে আমি কষিয়ে নিব। মশলাটাকে ভালো মতো কষানো হলে তারপর দিব এখানে আমি একটুখানি পানি, আরও ভালো মতো কষানোর জন্য, যেন আরও ভালো কষানো হয়। একটু পানি দিয়ে কষালে পরিপূর্ণভাবে পারফেক্ট কষানো হয়। তারপর দিয়ে দিলাম ধুয়ে রাখা মুরগির গোশ। তো এখন গোশটা দেওয়ার পর আবার একটু ভালো করে নেড়ে নিচ্ছি। আজান দেওয়ার সময় হয়ে গেছে, সেটা একটু ঢিম করে বসিয়ে দিয়ে তারপর চলে আসলাম ইফতার করার জন্য। এই তো আলহামদুলিল্লাহ, সবাই বসে কিন্তু এখন আমরা ইফতার করে নিচ্ছি। তো এই যে এখন এটা কিন্তু সুন্দর মতো কষানো হয়ে গেছে। নামাজ পড়ে পরে আবার চলে আসলাম। এই ফাঁকে কিন্তু ঢিম ঢিম করে বসিয়ে দিয়েছি, সুন্দর কষানো হয়ে গেছে। এখন চালটা দিয়ে একটু কষিয়ে নিলাম, তারপর আমি এখানে পানিটা দিয়ে দিচ্ছি। আমি একটু গরম পানি দিলাম, দিয়ে এখন ভালো করে নেড়ে মিশিয়ে নিব। তো পোলাওর চাল আর হচ্ছে মুগ ডাল, মশারির ডাল, এই দিয়ে হচ্ছে ভুনা খিচুড়ি রান্না করতেছি। তো এ দিয়েই কিন্তু হয়ে যাবে। তো আশা করছি ভিডিওটি ভালো লাগছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।